এই মুহূর্তে আমি চলে এসেছি নেতাজিনগর থেকে একটু ভেতরে। এই জায়গায় বিন্দু বাসন্তী কালী পুজো উপলক্ষে নেতাজিনগরেরই সেট নিয়ে আসা হয়েছে। Jena sound pro new set তৈরি হয়েছে। তো ভাই ভাই গোল্ড স্টার সংঘের পরিচালনায় এটা পুজোটা হচ্ছে। স্থান হলো মন্টু সেনাপত কলঘর, রানীচক, ডিমারিহাট ও পূর্ব মেদিনীপুর। দেখতেই পাচ্ছ এটা মূল মঞ্চ ও প্যান্ডেল। তো চলো ভিতরে যাই, পুরো প্রতিমাটা তোমাদের দর্শন করাচ্ছি, দেখুন। আচ্ছা, এটা প্রতিমা, প্রতিমাটা খুব সুন্দর হয়েছে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, বক্স ও সমস্ত কিছু দেখানোর চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছ জেনা সাউন্ডের সামনে দাঁড়িয়ে আছি। তো উপরে রয়েছে নিউ ডাইনামিক মিড চার পিস ও নিচে রয়েছে পপ ব্যাস চার পিস। তো সেট আপটিকে এই নতুন কালারে হেভি সুন্দর দেখতে লাগছে, লুকটা একদম অসাধারণ হয়েছে। ও পুরো সেট আপটা you cabinet থেকে তৈরি, দেখতেই পাচ্ছ।
Kiran Remix. Kiran Remix.
Shushoban Remix.